রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল হিজর আয়াত 26। ওয়ালাকাদ খালাকনা আল ইনসান, এবং কার্যত সৃষ্টি করেছি আমরা মানুষকে, মিন সলসালিন মিন হামাইন মাসনুন, পচা মাটির শুকনো গাড়া বলা হয়। অর্থাৎ এখন আমরা বলতে পারি যে কুমাররা যেভাবে, কুমাররা অর্থাৎ যারা হাঁড়ি পাতিল বানায়, পুতুল বানায়, মাটির খেলনা বানায়, তারা যেইভাবে মাটিটাকে প্রস্তুত করে, মাটি তুলে আনে, সেটাকে পচায়, পচিয়ে একটা আঠালো ভাব যখন আসে মাটির মধ্যে, তখন সেটা দিয়ে তারা বানায়, যখন আর ফাটে না। তো মাটিটাকে একটা প্রক্রিয়ার মধ্যে আনতে হয়। তো যেমন ইট ভাটার মাটিও এরকম, যতটুকু আমি দেখেছি যে ইট মাটি এনে সেখানে রাখা হয় স্তূপ দিয়ে, এবং ঠিক ইটের ছাঁচটা তখনই করে যখন আর ফাটবে না সেই সময়। কিন্তু সেখানে যেটা বলা হয়েছে যে শুকনো মাটির মানে পচা মাটির শুকনো গাড়া থেকে বানানো হয়েছে। আবার কেউ কেউ বলেন সলসালিম মিন হামাইন মাসনুন, একেবারে ঠনঠনে আওয়াজ করে যে মাটির, সেই পচা মাটির সেই মতো শুকিয়ে বানানো হয়েছে। ওয়াল জান্না, এই যে ইবলিসের কথাটা সূরা বাকারায় আমরা দেখলাম, সূরা আরাফে আমরা দেখলাম, সেখানেও যেমন এই যে ইবলিসের মোকাবেলা, তো ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সলসালিম মিন হামাইন মাসনুন ওয়াল জান্না, এবং জিনদেরকে খালাকনাহু বানিয়েছি তাকে, মিন কাবলি মিন নারিস সামুম। তো এখানে আমরা বলতে পারি খালাকনা হু, এখানে হু মানে আপনার এক বচনে ব্যাপারটা, খালাকনা হুম কিন্তু আল্লাহ বলেননি। তো এই জন্যে এখন কি গোটা প্রজন্মকে বা গোটা জাতিকে বা মানে এককভাবে উল্লেখ করা হয়েছে, এটা একটা প্রশ্ন থাকলো। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারান মিন সলসালিন মিন হামাইন মাসনুন। একইভাবে তাহলে আমরা আয়াত 26-এ দেখলাম খালাকনা আল ইনসান, আমরা আয়াত 28-এ এসে দেখছি যে ফেরেশতাদেরকে বলছেন আমি সৃষ্টি করতে যাচ্ছি একটি বাশার।
আমরা সূরা আরাফে যে দ্বিতীয় সৃষ্টির কথা বলছিলাম সেটা এই। এবং সূরা আরাফে আপনি যদি বুঝতে চান ব্যাপারটা, তাহলে সূরা আরাফে প্রথম সৃষ্টির যে ব্যাপারটা, মানুষের সৃষ্টিগত মূল উপাদান একই, তখনও সেই মাটি পচিয়ে তাকে শুকিয়ে তা দিয়ে মূর্তি বানানো হয়েছে, তারপর ফু দেওয়া হয়েছে ইত্যাদি। তো এখন মানে এরপরে আবার জিনদেরকেও সেইভাবে বানানো হয়েছে যেভাবে তাদের বানানোর প্রক্রিয়া, মানে আগুনের উত্তাপ থেকে। এরপরে আবার আল্লাহ বলছেন যে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারান মিন তিন মিন সলসালিন মিন হামাইন মাসনুন। সেই মানে পচা মাটির শুকনো গাড়া দিয়ে মানে বা বানাবো। ফাইদা সাওয়াইতুহু, আয়াত 39-এ, এরপর যখন তাকে আমি পূর্ণ নির্মাণ করব বা পরিপূর্ণভাবে তৈরি করব, ওয়া নাফাখতু ফিহে মিন রুহি, এবং ফুঁকে দেব তার মধ্যে রুহ আমার রুহ থেকে। এই বিষয়টা মানে ফুঁকে দেব আমা থেকে, রুহ থেকে। এখানে কোরআনী ইনফরমেশন অনুযায়ী এই রুহকে আমরা চেতনাও বলতে পারি, আবার এই রুহকে আমরা প্রাণও বলতে পারি। কারণ সূরা মায়েদায় যে আল্লাহ মানে ঈসা আলাইহিস সালামকে বললেন, তুমি যখন একটি কাদা দিয়ে, একটি মাটি দিয়ে একটি পাখির আকৃতি তৈরি করলে, সেটাও আমার অনুমতি সাপেক্ষে। তারপর যখন ফুঁ দিলে তার মধ্যে, সেটা হয়ে গেল পাখি, সেটাও আমার অনুমতি সাপেক্ষে, তাই না? ফাতানফুখু ফিহে, তুমি ফু দিলে তার মধ্যে, অর্থাৎ এটা ঈসার ফু, আর এখানে স্বয়ং সৃষ্টিকর্তার ফু। বিষয়টা একটু বুঝে নেই আমরা, যে আমি যখন তাকে বানিয়ে সম্পূর্ণ করব এবং ফুঁকে দেব তাতে আমার রুহ থেকে, আমার চেতনা থেকে। এই যে বিষয়টা, ইবলিসের বিরোধিতা এই জায়গায়, যে সেও বস্তুগত বস্তুর তৈরি, মানুষও বস্তুর তৈরি, তাহলে সে কেন আল্লাহর ফু পেল না?
সূচনাটা সূরা সাদ থেকে, মানে এই অধ্যায়টা যদি ওদিক থেকে আমরা শুরু করতাম তাহলে বুঝতে সহজ হতো, কিন্তু আমরা কোরআনের যে পাঠ করে মানুষ যেই ধারাবাহিকতায়, আমরা সেই ধারাবাহিকতায় যাচ্ছি। আমরা একটা ধারাবাহিকতায় আমরা নিয়েছি, সেখান থেকে আমরা সেভাবে বুঝি, তবে বার্তায় হবে না। ফাইদা সওয়াইতুহু ওয়া নাফাখতু ফিহে মিন রুহি ফাকাউ লাহু সাজিদিন, তাহলে তোমরা নত হয়ে যেও তাকে কুর্নিশ করতে, তাকে নত হয়ে কুর্নিশ জানিও। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, তারপর কুর্নিশ করল ফেরেশতারা সকলেই একসাথে, আর্মি স্যালিউটের মতো। ইল্লা ইবলিস, কিন্তু করল না ইবলিস। আবা, সে অস্বীকার করল, আন ইয়াকুনা মা সাজিদিন, যে সে থাকবে না তাদের সাথে যারা কুর্নিশ করেছে। কালা ইয়া ইবলিস, আবার আলাপ শুরু হলো সেই সূরা আরাফের মতো। হে ইবলিস, মা আলাকা, ওখানে মা মানা আকা, আর এখানে মা আলাকা, কি হয়েছে তোমার? আন লা তাকুনা মা সাজিদিন, যে তুমি থাকলে না তাদের সাথে যারা কুর্নিশ করেছিল। কালা লাম আকুন লে আসজুদা, সে বলল কিছুতেই আমি হব না যে আমি কুর্নিশ করব লে বাশারিন, এমন একটা মানুষকে, খালাকতাহু মিন সলসালিন মিন হামাইন মাসনুন, সৃষ্টি করেছ তুমি যাকে পচা মাটির শুকনো গাড়া দিয়ে। তাহলে ওখানে বলেছে আনা খায়রুম মিনহু খালাক্তানি মিন তিনিন ওয়া খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। এখানে ডিটেইল করে বলল যে আমি কিছুতেই হব না কুর্নিশ করব এমন একটা মানুষকে সৃষ্টি করেছ তুমি তাকে পচা মাটির শুকনো গাড়া দিয়ে। আল্লাহ বললেন ফখরুজ মিনহা, যাও বেরিয়ে এখান থেকে। তো সূরা হিজরের আয়াত 34, বেরিয়ে যাও এখান থেকে, 15 নম্বর সূরা কোরআন মজিদের, বেরিয়ে যাও এখান থেকে, ফা ইন্নাকা রাজিম, যেহেতু তুমি বিতাড়িত। এই যে সূরা আরাফেও আমরা দেখেছি, তুমি বেরিয়ে যাও এখান থেকে, নেমে যাও এখান থেকে। তো এই যে এখানে ব্যাপারটা, রাজিম শব্দটিকে আমরা একটু অন্যভাবে দেখার চেষ্টা করব। ফেরেশতাদেরকে বলছেন আল্লাহ যে ইন্নি আলামু মা লা তালামুন, আমি জানি কি তোমরা জানো না। তো এরপর ফেরেশতাদেরকে যখন মানুষের যোগ্যতা দেখিয়ে দেওয়া হলো, তখন ফেরেশতারা মেনে নিল। কিন্তু ইবলিসের বেলায় দেখা গেল যে সে বলছে, আল্লাহ এখানে যে তাকে রাজিম বলেছেন, তো রাজিম একটি আরবি বাগধারা আছে রাজিমের শব্দটির ক্ষেত্রে, রাজমান বিল গায়েব, সে কথাটি আমাদের বাংলা ভাষায়ও চালু আছে, আন্দাজে ঢিল ছোঁড়া, আন্দাজে ঢিল মারা। তো রাজিম শব্দটি সেই কথাটাও কভার করে যে তুমি আন্দাজে ঢিল মেরেছ। ওয়াইন্না আলাইকা, এখন থেকে তোমার উপরে লানাতা, আমার অভিশাপের দায়িত্ব থাকলো ইলা ইয়াউমিদ্দিন। তাহলে সেও একটা ডিউটি তাকে দেওয়া হলো, এখন থেকে থাকলো তোমার উপরে অভিশাপ সেই দিন পর্যন্ত, সেই দিন পর্যন্ত যেদিন আবার এদেরকে তোলা হবে। এখানে ইয়াউমুদ্দিন, এখন আমরা সেই মহাবিচারের দিন বলবো, তো এরকম বিচারের শব্দটি তো এখানে নেই। প্রতিদান দেওয়ার দিবসের দিন একটা মোটামুটি মানায়, তো আমরা আবার একটা এটাকে বলি ইয়াউমুদ্দিন, মানে আমাদের এই অস্তিত্বটি যেহেতু আল্লাহর কাছে দেনা, তিনি আমাদেরকে এই অস্তিত্বে এই আকারে দিয়েছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য, এবং এই দেনা একদিন আমাদেরকে আদায় করতে হবে, অর্থাৎ এটাকে তার কাছে বুঝিয়ে দিতে হবে, আমাদের এই অস্তিত্বটাকে তার কাছে বুঝিয়ে দিতে হবে। তখন এই অস্তিত্বটা দিয়ে যদি আমরা তার মানে আদেশের সত্যিকার অর্থে সক্রিয় সার্থক একজন মানে খেলাফতের যোগ্য প্রমাণ করতে পারি, তাহলে খেলাফত পাবো, অনন্ত সুখের জান্নাতে থাকবো। আর যদি ব্যর্থ হই তাহলে তিনি আবর্জনা হিসাবে ফেলে দেবেন, নরকে জ্বলতে থাকবো অনন্তকাল। তাহলে ওয়াইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন ক্বালা রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, তাহলে তুমি আমাকে একটা সুযোগ দাও সেই দিন পর্যন্ত যেদিন এদেরকে তুমি আবার জীবিত করে তুলবে। ক্বালা এ ফাইন্নাকা মিনাল মুনজারিন, যাও তুমি তাদের মধ্যে যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে বা তোমাকে অবকাশ দেওয়া হলো বা যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমিও তাদের মধ্যে।
অর্থাৎ আমি এখানে দেখাতে চাই আলাদা করে ভাবনা নয়, মানুষও অবকাশপ্রাপ্ত, ইবলিসও অবকাশপ্রাপ্ত, একটা সুযোগ প্রাপ্ত। মানুষকেও একটা কিছু প্রমাণ করতে হবে আর ইবলিসকেও তার কথা প্রমাণ করতে হবে। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, মানে আমরা যে এটা শিরোনাম করেছি মানবতার মহাযুদ্ধ, অর্থাৎ আমরা যে আমাদের ইচ্ছায়, আমাদের চিন্তায়, আমাদের ভাবনায়, আমাদের কল্পনায়, আমাদের কাজে, আমাদের কর্মে, মানে আমরা যে একের পর এক আল্লাহর অবাধ্যতা করেই যাচ্ছি, বুঝতেও যদি পারি তবুও নিজেকে রোধ করতে পারছি না যে এই ব্যাপারটা, তাই যে কাজটা সম্পূর্ণ আল্লাহর অবাধ্যতা করা হয়, তবুও নিজেকে রোধ করতে পারছি না, ঠেকিয়ে রাখতে পারছি না, যেই কাজগুলো আল্লাহ করতে বলছেন তা করতে পারছি না। এখন এখানে যখন আমি আত্মমুখী হই, আমার নিজের ভিতরে তাকাই, তখন আল্লাহর নির্দেশিত কাজগুলো করার ক্ষেত্রে আমি তো কোনো বাধা দেখি না আমার ইচ্ছায়। আমার ইচ্ছা তো বলে এগুলোই আমি করি যেগুলো আল্লাহ বলেছেন, কিন্তু করতে গেলে দেখা যায় পারি না। তো আমাদের সন্ধানটা এই জায়গাটায় যে কেন পারি না, তাহলে অন্য কোনো কারণে কি আছে? তো এখন সেটাই দেখা যায় যে ইবলিস যে আমাদের একেবারে জন্মের সময়ের শত্রু, আপত্তি করেছে, সম্মান জানায়নি আল্লাহ আদেশ করার পরেও। এবং আমরা দেখে এসেছি খেলাফতের যে সেই সিনারিও, যেটা সূরা বাকারায় যে আমাদের যখন এই বস্তু জগতে প্রতিনিধিত্ব দেওয়া হলো, তখনও সে আমাদের এই প্রতিনিধিত্ব দেওয়াটা মেনে নিতে পারেনি। তো সে সুযোগ চেয়েছে এবং আমরা সূরা আরাফের 17, 16 এবং 17-তে আমরা দেখেছি যে কিভাবে সে আমাদের শত্রুতা করবে, সামনে দিয়ে, পেছন দিয়ে, ডানে দিয়ে, বাঁয়ে দিয়ে। আর আমরা বলেছি যে উপস্থিত বা উপস্থিত প্রয়োজনের পর প্রয়োজন হয়ে, হ্যাঁ, উপস্থিত প্রয়োজনের পর প্রয়োজন হয়ে সে আসতেই থাকবে, পেছনে সন্তানদের মধ্যে থেকে আসবে, সন্তান হয়ে আসবে, তারপরে আসবে সম্পদের সূত্র ধরে আসবে, আসবে প্রতিভা যোগ্যতার সূত্র ধরে, এবং চ্যালেঞ্জ করেছে তুমি এদের অধিকাংশই কৃতজ্ঞ পাবে না। তো এখানে এলো আবার সূরা হিজরে আবার এসেছে যে ইলা ওয়াক্তিল মালুম ফাইন্নাকা মিনাল মুনজারিন ইলা ওয়াক্তিল মালুম, সেই দিন পর্যন্ত বা সেই পর্যন্ত যে সময়টা শুধু আমার জানা। কালা রাব্বি, বলল প্রভু, বিমা আগওয়াইতানি, ঠিক সেই সূরা আরাফের আয়াত 16কে লক্ষ্য করুন, 17কে লক্ষ্য, বিমা আগওয়াইতানি, যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছ।
লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি, এইখানে এসে আমাদের কথাটা আরও স্পষ্ট হয়ে গেল, সেটাকেই আমি আরও আকর্ষণীয় করে দেব তাদের কাছে পৃথিবীতে। অর্থাৎ আমি যেটা বুঝি ওটাই ঠিক, সঙ্গত, শোভন এবং সুন্দর, মানে একেবারে সেটাই আকর্ষণীয় করে দেব। জানি আমার একটা ইচ্ছা হলো আমি এটা করব না, তাহলে এখন সেটা যা দিয়ে তুমি আমাকে, আবারও আমি এটাকে আপনাকে কারো যেন বুঝতে কষ্ট না হয় আমরা খুলে বলছি ব্যাপারটা, যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছো। কি দিয়ে বিভ্রান্ত করেছেন আল্লাহ? অর্থাৎ যেমন তুমি আমাকে আমার বুঝ দিয়েছো, এখন আমি বিভ্রান্ত হই যখন আমি আমার নিজের বুঝে বুঝতে যাই, তখন দেখি মানুষের শ্রেষ্ঠত্ব আমি মেনে নিতে পারি না। তখন এমনকি তুমি আদেশ করেছো, সেই আদেশকেও আমার আগে মান্য, আমি কি বুঝলাম সেটাকে আমি চাপিয়ে রেখে তোমার আদেশকে আগে কার্যকর করা যে আমার কাজ, সেটাকেও আমি দমাতে পারি না, আমাকে আমার নিজের কথাই মানতে হয়। এই জন্য বেমা আগওয়াইতানি, এই কথাটার মধ্যে এমন মানে বিশাল এক তত্ত্ব মানে লুকানো, যেটা খুলে এবং আপনার বুঝতে পারা পর্যন্ত আপনি এই রহস্য আসলে কিনারা করা যাবে না। এই যেমন করিয়া তুমি আমাকে বিভ্রান্ত করে, তো কি দিয়ে বিভ্রান্ত, কেন বিভ্রান্ত করবেন আল্লাহ তাকে? তো আমরা বলছি যা দিয়ে তুমি আমাকে বিভ্রান্ত করেছো, অর্থাৎ তুমি আমাকেও একটা বুঝ দিয়েছো, সেই বুঝের কাছে আসলে আমি হেরে যাই, এটাকেই আমি মানুষের জন্য পৃথিবীর জীবনে খুব সঙ্গত করে, শোভন করে, সুন্দর করে, আকর্ষণীয় করে দেব। ওয়ালা উগবিয়ান্নাহুম আজমাইন, এবং আমি নিশ্চিত যে আমি এভাবে তাদের সকলকে আমি বিভ্রান্ত করে ছেড়ে দেব। আজমাইন, সকলকে। ইল্লা ইবাদাকা মিনহুম আল মুখলাসিন, তবে পারবো না তাদেরকে, তাদের মধ্যে যারা তোমার বান্দা, যাদেরকে তুমি খালেস করে নেবে। তাহলে এই মানবতার মহাযুদ্ধে একমাত্র আশ্রয় আল্লাহর খালেস হওয়া, আল্লাহর কাছে নির্দিষ্ট হওয়া, আল্লাহর আশ্রয়ে চলে যাওয়া।
তাহলে স্বয়ং সৃষ্টিকর্তাই মানে মানুষের জন্য সরাসরি তার প্রতিপক্ষ বানিয়েছেন। একই রকম, অর্থাৎ আল্লাহর ক্ষমতা, আল্লাহ ইবলিস একটা সৃষ্টি, কিন্তু তাকে মোকাবেলায় দিয়েছেন যে মানুষ আমার কথা শোনে না তার কথা শোনে, কার কথা শোনে। তো ইবলিস বলেছে যে আমি, সে তার ধারণায় তার মনে হয়েছে যে আমি একেবারে সবগুলোকে বারোটা বাজিয়ে দেবো, যে লা উগবিয়ান্নাহুম আজমাইন, এদের সকলকে আমি বিভ্রান্ত করে ছেড়ে দেব। ইল্লা ইবাদাকা মিনহুমাল মুখলাসিন, পারবো না শুধু তাদেরকে যারা তোমার বান্দা হবে এবং যাদেরকে তুমি খালেস করে নেবে বা তুমি বিশেষ করে নেবে, বিশিষ্ট করে নেবে। আল্লাহ বললেন হাদা সিরাতুন আলাইয়া মুস্তাকিম। তো গোটা বিষয়টা কিন্তু আমরা সূরা ফাতিহায় আমরা যারা নামাজ পড়ি তারাও আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তাহলে এই হলো সিরাতাল মুস্তাকিম, যে আপনি আপনার মধ্যে কার বিবেচনাকে প্রাধান্য দেন আপনার জীবনের ক্ষেত্রে, সেখানে কি আল্লাহ আপনার জীবনটা যেভাবে পরিচালিত করতে বলেছেন সেইভাবে চালাচ্ছেন, নাকি কিছু ধর্মকর্মের আনুষ্ঠানিকতা করে সেটাও আপনার ইচ্ছা মতো যখন পারছেন করছেন, আর বাকিটুকু যতটুকু পারছেন করছেন, আর বাকি জীবনটা আপনি আপনার ইচ্ছা মতোই কাটাচ্ছেন। আর এখানে কথাটা কি ছিল? আল্লাহর খালেস হওয়া, একমাত্র আল্লাহর হয়ে যাওয়া, তারপরে আপনার যে জীবন সেই জীবনটা শয়তান মুক্ত, ইবলিস মুক্ত, যেখানে সে অক্ষম। আল্লাহ বলছে ইন্না ইবাদি, আমার বান্দা যারা, লাইসা লাকা আলাইহিম সুলতানুন, আদৌ কোনো কর্তৃত্ব নেই তাদের উপরে তোমার, কিছুই করতে পারবে না তোমার। তাহলে এখন আমরা যার যার অবস্থানে দাঁড়িয়ে আমি যদি আমাকে শনাক্ত করে খুঁজতে যাই, তাহলে আমি কি নিজেকে আল্লাহর বান্দা হিসাবে বলতে পারবো? বান্দা মানে সেই যেমন আমরা আল্লাহকে মানি, আল্লাহ একজন আছেন, এইভাবে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, তিনি আমার প্রতিপালক, এইভাবে নয়। ঠিক তেমনি আল্লাহর বান্দা মানে বান্দা শব্দটি এতটাই কমন করে ফেলেছি আমরা, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, নবীর উম্মত সবাই তো আল্লাহর বান্দা।
এরকম ফ্ল্যাট অর্থে নিয়েছি। অর্থাৎ কোরআনে বান্দা শব্দ ইবাদ বলতে যারা সর্বৈব বা একেবারে তাদের জীবনটা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার ওহির অনুশীলন এবং তা নিয়ে যত আনুষ্ঠানিকতা এবং আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, অর্থাৎ সূরা আনামের 162। এই যে পরিপূর্ণ জীবন আল্লাহর জন্য খালেস, যেটা যেইখানে ইবলিস মাথা ঝুঁকিয়ে দিয়েছে যে তুমি যদি কাউকে তোমার করে নাও তাহলে তাকে আমি কি করব। তাহলে একমাত্র আল্লাহর পরিপূর্ণ আশ্রয়ে যাওয়া ছাড়া ইবলিসের হাত থেকে বাঁচার আর কোনো পথ নেই। কোনো পথ আল্লাহ রাখেননি, আল্লাহই রাখেননি। ওটাও সেও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি। আর এই খেলাটা, এই যে চ্যালেঞ্জটা ইবলিসের সঙ্গে খেলা বা জিনদের আমাদের যে খেলা, তো ইন্না ইল্লা ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন ইল্লা মান তাবিআকা মিনাল গাবিন, তবে তুমি পারবে তাদেরকে যারা তোমার অনুসরণ করবে আমার অবাধ্যদের মধ্যে, সীমা লঙ্ঘনকারীদের মধ্যে। ওয়াইন্না জাহান্নামা লা মাউইদুহুম আজমাইন, থাকলো নরক বা থাকলো জাহান্নাম তোমাদের জন্য ওয়াদা বা তোমাদের জন্য সেই ঠিকানা, সকলে একসাথে যেখানে থাকবে তোমরা। লাহা সাবআতু আবওয়াবিন, তার আছে 7টি দরজা। লেকুল্লি বাবিন মিনহুম জুজউন, প্রত্যেকটি দুয়ারের জন্য থাকছে শ্রেণী, একটা করে অংশ, মকসুম ভাগ ভাগ করে দেওয়া, বিশেষভাবে নির্দিষ্ট করে দেওয়া। অর্থাৎ পাপের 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 মানে ধরন অনুযায়ী, পাপিষ্ঠের ধরন অনুযায়ী মানে দুয়ারগুলো নির্বাচিত হবে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে সূরা হিজর থেকে আবার ইবলিসের আর একটা অধ্যায় আমরা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।